আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আসলে শুক্রবারের সকালটা প্রচুর ব্যস্ততার মধ্যে দিয়ে কাটায় মেয়েকে নিয়ে আসলে শিল্পকলা একাডেমিতে গেলাম। আসলে ছোটোবেলা থেকে আমার খুব ইচ্ছে ছিল শিল্পকলা একাডেমিতে গান শিখবো, নাচ শিখবো, কবিতা আবৃত্তি করব। আসলে আমরা যে সময় আমাদের জন্ম হয়েছে তখন পারিপার্শ্বিকতা আর আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে আসলে নাচ, গান, কবিতা আবৃত্তি কোনো কিছুতেই আসলে আমার কোনো অনুমতি ছিল না, আর দিবেও না এগুলো আমাদের বাবা মারা। তবুও ইচ্ছা মনের ভিতরে পোষণ করে রাখছিলাম, তো মেয়েকে দিয়ে সে ইচ্ছা পূরণ করলাম। মেয়েকে এবছর আমি তো জুন মাসে আমি মেয়েকে এতে দিয়ে দিছি শিল্পকলা একাডেমিতে গানে। তো ভালো, ওর যেহেতু জিহ্বার একটু প্রবলেম আছে, কথা অস্পষ্ট, তো ডাক্তারের কারণেই আসলে আমার শিল্পকলা একাডেমিতে দিয়া। তো শিল্পকলা একাডেমি শেষ করে আসবার সময় দেখলাম কিছু স্টুডেন্ট কি সুন্দর দেয়ালে মানচিত্র আর্ট করতেছিল। তো জিজ্ঞাসা করলাম কীভাবে তোমরা কোথায় কোন ক্লাসে পড়ো, তো খুব আনন্দ সহিত বললাম যে ভিডিও করি, বললো যে ঠিক আছে আপু করো, কোনো সমস্যা নেই। তো আমার মেয়েও দেখলো এগুলো কি করা হচ্ছে, অনেকক্ষণ ওদের সাথে দুষ্টামি টুষ্টামি করলো। তো অবশেষে বাসায় চলে আসার জন্য আমরা রওনা হলাম। ভীষণ ভালো লাগলো এই উদ্যোগ দেখে স্টুডেন্টদের। আসলে আমরা অনেক কিছু চাইলেও করতে পারি না, স্টুডেন্টরা চাইলে সব কিছু আসলে করতে পারে। আয়সা দেখলাম মার বাড়ি থেকে আচার আসছে, তো আচারগুলো আমের আচার, দুই ধরনের, তেঁতুলের আচার এক ধরনের, আর মাংসের বড়ি, মানে গরুর মাংসের যেটা শুটকি বলে আমাদের দেশে, আমি জানি না কার কি কী দেশে, তবে আমাদের দেশে গরুর মাংসের শুটকি হয়, সেই শুটকিটা আম্মু পাঠিয়ে দিয়েছে। যেহেতু আমি এবার যেতে পারিনি কোরবানির ঈদে, তো আমি কোনোবারই আসলে কোরবানি ঈদে যেতে পারি না, মা মাংস প্রতিবার শুটকি আচার এইভাবে পাঠায় দেয়। বিয়ের আজকে প্রায় 9 বছর এরকমই চলতেছে, কিছু করার নাই। আমার হাজব্যান্ডের কতগুলো বাজার করে নিয়ে আসছে, আসলে রাত্রে বাজার দেখলে মেজাজটাই গরম হয়ে যায়, কিন্তু কিছুই করার নাই, ব্যস্ততায় আসলে সময় পাওয়া যাচ্ছিল না। সবগুলো বাজার আমি সুন্দর করে আপনাদেরকে দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।